সকালবেলা ঘুম থেকে উঠেই টপ ফ্লোরে থাকার সুবাদে কিন্তু সূর্যের আর রৌদ্রের দেখা সবচাইতে আগে পাওয়া যায়। তো যাই হোক, মাশাআল্লাহ ঘুম থেকে উঠে গিয়েছি আর এখন এক গ্লাস পানি খাচ্ছি। আর পানি খাওয়ার পরে একটু গাছেও পানি দেবো আর কি, অনেক পরিমাণে রৌদ্র। আর সকালবেলা উঠেই কিন্তু এই রৌদ্রটা, যখনই ঘুম থেকে উঠি আর কি ভোর 6টার সময় সূর্যের দেখা মিলছে এখন। আর এখানে আমি একটু কাটিং করছিলাম গোলাপ গাছে, তাহলে ওখান থেকে আবারও কলি আসবে আর অনেক ফুল ফুটবে। অ্যাডোরিয়াম গাছে অনেকগুলো কলি এসেছে, আর আমার এই নতুন নাক চম্পা গাছেও কিন্তু ফুলের কলি এসেছে মাশাআল্লাহ। আর এইসব দেখে সকালবেলা কিন্তু আমার মনটা একেবারে ভরে গিয়েছে। আর তারপরেও আমি নাস্তা পানিও অনেকটা এগিয়ে রেখেছিলাম, অর্থাৎ পরোটাটা বেলে তারপরে রেখে দিয়েছিলাম, আর এখন এগুলো ভেজে নিচ্ছি। আর তার সাথে সাথে আমি আজকে ডিম ভাজা করে নেব। আজকে কোনো পদের ভাজাভুজি কিচ্ছু করিনি, কারণ আমার ওইদিকে গাছের পরিচর্যা করতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো ভাবলাম একটা দুটা পরোটা খাওয়া যায়, এটা কিন্তু এভাবে করে ঝাল ঝাল করে ডিম ভাজা দিয়ে খেতেই ভালো লাগবে। আর নাস্তা পানি শেষ করে আমি এখন একটুখানি ঘর গুছিয়ে নিচ্ছি। আমার মেয়ে চলে গিয়েছে স্কুলে, ওকে পাঠিয়ে দিয়ে একটু সব কিছু গুছিয়ে নিচ্ছি। ও থাকলে একটু আমার হাতে হাতে সব কাজ বাজ এগিয়ে দেয়। আসলে মেয়ে হওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। আর আমার মেয়েটা অনেক বেশি গোছানো মাশাআল্লাহ। আর এদিকে আমি দুপুরের রান্না বান্নাও কিন্তু আগায় নিচ্ছি, অনেক কিছু উঠাই দিয়েছি, অনেক কিছু প্রসেসিং করতেছি, আবার এর মাঝে মাঝে যা কিছু করার দরকার সেগুলো করতেছি। আর এখানে মিষ্টি কুমড়ার বিচি ভাজা করে নিয়েছি, ডাল সেদ্ধ দিয়েছি। আর ভাজা হয়ে গেলে মিষ্টি কুমড়ার বিচি, ওখানেই আমি আবার মাছের ঝোল রান্না করার জন্য প্রিপারেশান নিচ্ছি। এদিকে মাছ ভাজাও আমার হয়ে গিয়েছে, ভাত উঠাই দিয়েছি, মানে একের পর এক রান্না চলতেছে। আর এখানে জিরা বেটে নিয়ে আমি একটু টাটকা টাটকা জিরা বাটা মাছের ঝোলে দিলাম। এদিকে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, এটাও ঘুটে নিচ্ছি, ডালটা তেলে দেব। এদিকে আমি একটা সবজি রান্না করব, পুঁই শাক আর মিষ্টি কুমড়ার এই সবজিটা হাতে মাখিয়ে বসালে অনেক বেশি ভালো লাগে। এদিকে মাছের ঝোলও হচ্ছে, অন্যদিকে কিন্তু ভাতটাও ফুটে গিয়েছে, আসলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো মাছের ঝোল রান্না শেষ, এটা নামিয়ে নিলাম। একটু ঝোল ঝোল রেখেই কিন্তু আমি মাছটা নামিয়ে নিয়েছি, কারণ মাছের ঝোলটা সবাই এভাবে খেতেই পছন্দ করে। আর এখানে ডালটাও আমি আর কি বাগার দিয়ে নিচ্ছি। তো ডালটা বাগার দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে ভাতটাও আমার হয়ে গিয়েছে। তো দুই তালে মানে দুইটা চুলায় সমান তালে আর কি রান্না চলতেছে, এই জন্যই কিন্তু রান্নাটা আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো একটু কষ্ট হয়, তারপরেও কিন্তু চটজলদি রান্না হয়ে যায়। আর এখানে আমি মিষ্টি কুমড়ার একটা হাতে মাখা চচ্চড়ি করতেছি, এইটা খেতে বেশ ভালো লাগে। আর এই তরকারিতে আমি একদম শুকনা মরিচ ব্যবহার করি না, সব কিছুই কিন্তু এরকমের টাটকা টাটকা মশলা বাটা সব কিছু দিয়ে তেল দিয়ে এভাবে হাতে মাখিয়ে নিয়ে তারপরে এই রান্নাটা আমি উঠাই দেব। আর তারপরেই দেখতে পাচ্ছি যে আমার চিনি এবং চা দুটাই ভরতে হবে জারে, আবার লবণও ভরতে হবে। এর ফাঁকে এদিকে আমার রান্না চলতেছে, এদিকে কিন্তু এইসব কাজবাজও গুছাচ্ছি। আমি রান্নার পাশাপাশি কিন্তু এদিকে রান্না হচ্ছে ওদিকে বসে থাকবো এমনটা না, একদিকে রান্না করি অন্যদিকে আরও রান্নাঘরের যেসব কাজ থাকে সেগুলোও কিন্তু সমান তালে করতে থাকি। এতে করেই কিন্তু ঝটপট রান্নাও হয়ে যায় আর আমার সব কাজবাজ একবারেই শেষ হয়ে যায়। কারণ দুপুরবেলা খুবই তাড়াতাড়ি চোখের পলকে চলে যায় আর দিনটা একটু ছোটই হয়ে গিয়েছে। এতে করে মনে হচ্ছে যে সময়ের সঙ্গে একদমই পারছি না। আজকে এই পর্যন্তই, তবে ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।